সাংস্কৃতিক ও ঐতিহ্য অনুযায়ী ডিম, পাখনা ও মাংসের জন্য বেশ বিখ্যাত হাঁস। ধারণা করা হয় অন্তত ৪,০০০ বছর ধরে গৃহপালিত হিসেবে লালন পালন করা হচ্ছে হাঁস। মুরগি ও টার্কির মতো হাঁসও মাংসের জন্য বিখ্যাত। এশিয়ায় হাঁস মুরগির মাংসের চাহিদা ব্যাপক। এছাড়া ইউরোপ, অস্ট্রেলিয়া ও উত্তর আমেরিকায় হাঁস ব্যবহৃত হয়। বাংলাদেশেও হাঁসের মাংস খাওয়ার প্রচলন রয়েছে। বিভিন্ন সময় রাজধানী ও এর আশেপাশের এলাকায় বন্ধু বান্ধব কিংবা পরিবারের সদস্যদের হাঁস খেতে যেতে দেখা যায়। অনেক সময় বাসা বাড়িতেও হাঁস খাওয়ার আয়োজন করা হয়। তবে হাঁস খাওয়া নিয়ে অনেকের মনেই আবার প্রশ্ন রয়েছে। কারো মতে হাঁস খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, আবার সুস্বাদু হওয়ায় অনেকেই এই মাংস খাওয়ার পক্ষে নানা যুক্তি দেখিয়ে থাকেন। স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ প্রদানকারী প্ল্যাটফর্ম ওয়েব এমডির প্রতিবেদন অনুযায়ী আজ আমরা জানব হাঁসের মাংস খাওয়ার উপকারিতা ও ক্ষতিকর দিকগুলো। হাঁসের দুটো প্রজাতি রয়েছে, পাতিহাঁস ও রাজহাঁস। উভয়েই এনএটিডি নামে পরিচিত জলচর পাখি পরিবারের অন্তর্ভুক্ত। পাতিহাঁস ও রাজহাঁস মূলত আকার ও ওজনে ভিন্ন হয়ে থাকে। রাজহাঁস আকারে অনেক বড়। সাধারণ হাঁসের ঘাড়ের তুলনায় রাজহাঁসের গলা বেশ সুন্দর ও লম্বা। সাধারণ হাঁসের ওজন ১ থেকে ২.৫-৩ কেজি হয়, আর রাজহাঁস এর দ্বিগুণ হয়ে থাকে। নানা ধরনের গৃহপালিত হাঁস রয়েছে, তবে মাংসের জন্য যেসব সাধারণ জাতের হাঁস খাওয়া হয় তার মধ্যে রয়েছে মুলার্ড হাঁস, কাকি ক্যাম্বেলস, মুসকোভি হাঁস, ভারতীয় রানার ও পেকিন হাঁস। হাঁসের মাংসের জনপ্রিয় অংশ হচ্ছে বুকের মাংস ও পা। হাঁস সাধারণত আর্দ্র ও কিছুটা গাঢ় হিসেবে পরিচিত। এর বুকের মাংস হালকা ও উরু ও পায়ের মাংস তুলনামূলক হালকা স্বাদের হয়। এছাড়া হাঁসের পেশি, লিভার ও হার্টও খেতে পারেন। হাঁস মুরগির মাংস হচ্ছে প্রোটিনের জন্য চমৎকার উৎস। ১৭.৬ গ্রাম প্রোটিন থাকে, যা দৈনিক প্রোটিনের ৫০ গ্রাম, প্রায় ৩৫%। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ প্রোটিন গ্রহণ গুরুত্বপূর্ণ, যা আপনার ত্বক, পেশি ও রক্ত ভালো রাখতে ভূমিকা পালন করে। এছাড়াও হাঁসের মাংসে রয়েছে vitamin B, omega fatty acid, selenium. হাঁসের চর্বিযুক্ত মাংসের চর্বি মাখন ও অন্যান্য অনেক প্রাণীজ পণ্যের তুলনায় মনো আনস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ। উভয় স্বাস্থ্যকর ফ্যাট। এর কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। হাঁসের মাংসে অ্যামিনো অ্যাসিড থাকে, যা আপনার শরীরের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। শরীর শক্তি উৎপাদনের জন্য এই অ্যামিনো অ্যাসিড ব্যবহার করে থাকে।
এবার জানি হাঁসের মাংসের স্বাস্থ্যকর ঝুঁকি সম্পর্কে। লিনোলিক অ্যাসিডের উৎস হচ্ছে হাঁসের মাংস। এতে ক্যালোরি ও স্যাচুরেটেড ফ্যাট উভয়ে অনেক বেশি পরিমাণে থাকে। যদি খুব বেশি পরিমাণে এই মাংস গ্রহণ করেন তাহলে এটি একাধিক স্বাস্থ্য জটিলতার কারণ হতে পারে। শরীরে কোলেস্টেরল বৃদ্ধি করে, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। হাঁসের মাংস খাওয়ার আগে এর উচ্চ মাত্রার ক্যালোরির বিষয় মনে রাখতে হবে। ১ টেবিল চামচ চর্বিযুক্ত হাঁসের মাংসে ১৩ ক্যালোরি থাকে। অনেক ক্ষেত্রে এর পরিমাণ বেশিও থাকে। এ কারণে তখন ক্যালোরি বেশি হওয়ার সম্ভাবনাও থাকে। আর ক্যালোরি বেশি গ্রহণ করলে স্বাভাবিকভাবেই আপনার ওজন বৃদ্ধি পাবে। আপনি যদি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে উচ্চ ক্যালোরিযুক্ত হাঁসের মাংস খাওয়া এড়িয়ে চলতে হবে। Musba Alim Tinni, GTV news.